আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এই যে দশতম বিসিএস এর প্রশ্নটা আমি হাতে নিলাম। এই যে দশতম বিসিএস এর এখানে আমার চারটা প্রশ্ন লেখা আছে, ঠিক আছে। দশতম বিসিএস এ আপনারা পাবেন কোশ্চেন ব্যাংক খুললে। তো এখানে যে প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। দেখেন এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, এইটার প্রশ্নটার সমাধানটা আমি আপনাদের দিচ্ছি। সেটার জন্য আপনাকে একটা রুল মনে রাখতে হবে। এই যে দেখেন চুয়াল্লিশ বাইশ চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, দেখেন তিনশো একুশ। এই রুলটা যদি আপনি এই চুয়াল্লিশ এই ফোন নাম্বারের মতো যদি আপনি যদি এটা যদি মনে রাখেন, তাহলে আপনি এই প্রশ্নটা এই প্রশ্নটা আপনি এই মৌলিক সংখ্যা নিয়ে বিসিএস এ যত কোশ্চেন আসবে, চাকরি পরীক্ষায় যত কোশ্চেন আসবে, আপনি সব প্রশ্ন সমাধান করতে পারবেন। বিশ্বাস করেন সব প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। দেখেন চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন এটাকে আমরা দশ, এটা বিশ, এটা তিরিশ। দেখেন তাহলে এক থেকে তিরিশ হতে কয়টি মৌলিক সংখ্যা আছে? এই যে দেখেন এই চারে চারে যোগ করলে কত? চার আর এই যে দুই, এই যে যোগ করলে কত? দশ। তাহলে এক হতে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দশটি। দেখেন আপনি এই যে দশটি, এই যে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আপনি কিন্তু এই রুলটা দিয়ে চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, তাহলে আপনার অ্যান্সার এই যে আমাদের এই যে কন, এই যে এটার অ্যান্সারটা কত হবে বলেন তো? এই যে এটার এক নাম্বারের অ্যান্সারটা হবে দশ। কত হবে? দশটি। মৌলিক সংখ্যা কয়টি? দশটি। কয়টি হবে বলেন তো? দশটি। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা আপনার এই যে চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশটি, এটা দিয়ে আপনি কি এই এইটা দিয়ে আপনি যেই কোনো মৌলিক সংখ্যার আপনি প্রশ্ন সমাধান করতে পারবেন। এবার আমরা দেখেন দুই নাম্বারে যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আজকে আমরা বিয়াল্লিশতম বিয়াল্লিশতম বিসিএস এর যে গড়ের যে একটা প্রশ্ন আসছে, সেটা আসলে বিয়াল্লিশতম অনেকগুলো বিসিএস এই প্রশ্নটা আসছে, তারপরে অনেকগুলা চাকরি পরীক্ষার মধ্যেও এই প্রশ্নটা আসে। দেখেন আপনি যদি একটা নিয়ম একটা টেকনিক যদি পারেন, আপনি এই ধরনের প্রশ্ন খুব নিমিষেই খুব কম সময়ের মধ্যে কয়েক সেকেন্ডে আপনি এই করতে পারেন। তো আপনাকে আগে একটু শিখতে হবে। দেখেন এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? ঠিক আছে, দেখেন এখানে আমাদের ক এত, ক এর মধ্যে পঁচিশ, খ এর মধ্যে ছাব্বিশ, গয়ের মধ্যে তেইশ, ঘয়ের মধ্যে চব্বিশ। এই যে চারটা অপশন আছে, চারটা থেকে কিন্তু একটা আমার রাইট। তো এখানে যে একটা সূত্র আছে, দেখেন একটা একটা যে গড়ের যে একটা সূত্র আছে, একটু ভালো করে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে খুব সহজ একটা সূত্র। সে সূত্রটা একদম সহজ। দেখেন প্রথম পদ, প্রথম সংখ্যা অথবা প্রথম পদ, অনেকেই যাই লিখেন, প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ। দেখেন এই সূত্রটা দিয়ে আপনি অনেক অনেকগুলা প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। আমি আপনাকে দেখাই দেব। প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড কত টু, এই সূত্রটা দিয়ে আপনি এই ধরনের প্রশ্ন সব সমাধান করতে পারবেন। একটু খেয়াল করেন, তাহলে দেখেন এখানে আমার প্রথম পদ কত বলেন তো? প্রথম পদ তো এক, আমি লিখলাম কত বলেন তো এক। শেষ পদ কত বলেন তো? এই যে দেখেন এক থেকে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশই তো আমার শেষ পদ। তাহলে এই যে দেখেন আমার উনপঞ্চাশ, আর এখানে আছে কত বলেন তো দুই, তাহলে উনপঞ্চাশ আর এক যোগ করলে কত বলেন তো পঞ্চাশ। এই পঞ্চাশকে যদি আমি দুই দেওয়া ভাগ করি তাহলে কত বলেন তো? সবাই বুঝতে বুঝতে পারছেন পঁচিশ। তো আমার অ্যান্সার কত বলেন তো পঁচিশ। আমি অঙ্কটাকে আবারও রিপ্লাই করতেছি, এক থেকে উনপঞ্চাশের মতো ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো এই ধরনের প্রশ্ন হলে আপনাকে সূত্র মনে করতে হবে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড টু। প্রথম পদ কত আছে আমার এক, শেষ পদ কত উনপঞ্চাশ, নিচে আছে কত দুই, এইটা এটা যোগ করলে কত পঞ্চাশ, নিচে কত কাটাকাটি করলে কত পঁচিশ। তাহলে আমার অ্যান্সার কত? ক নাম্বার পঁচিশ। তো কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো প্লিজ একটা লাইক কমেন্ট করতেই পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গড় মানে গড় মানে অ্যাভারেজ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দেখেন বিশতম বিসিএস পরীক্ষায় আসছে আর অনেকগুলা পরীক্ষায় অঙ্কটা আসছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা প্রশ্নটা সমাধান করি। দেখেন প্রশ্ন হচ্ছে এক্স ও ওয়াই এর মানের গড়। দেখেন এখানে কি এক্স এবং কি ওয়াই এর গড়ের মানের গড়, মানে এই যে এক্স এবং ওয়াই এর দুইটার মানের গড় দেওয়া আছে কত নয়, ঠিক আছে। মানে এখানে আমাদের এই যে প্রশ্নটা আমরা এখানে সমাধান করব সেটা হচ্ছে এই যে এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই এর মানের গড়, মানের গড় দেওয়া আছে কত নয়। তাহলে যেহেতু মান আমার দুইটা, তাই এই জন্য আমি দুই দিয়ে এটাকে গুণ করব প্রথমে, যেহেতু এক্স ওয়াই দুইটা এই জন্য গুণ করবো। তাহলে কত হইলো বলেন তো নয় দুগুণে আঠারো। দেখেন এবং জেড এর মান দেওয়া আছে বারো, জেড এর মান দেওয়া আছে কত বলেন তো বারো। এই যে বারো দেওয়া আছে জেড এর মান, তো আমার অপশনে দেওয়া আছে ক নাম্বারে ছয়, খ নাম্বারে নয়, ক নাম্বারে দশ, বারো। এখন দেখেন এখন কিন্তু আমরা এক্স ওয়াই জেড তিনটা, সুতরাং এক্স ওয়াই জেড মানের গড়, যেহেতু আমরা গড় আর এই এই যে এটার এটা এখানে আমরা সমষ্টি লিখলেও পারবো, ঠিক আছে। তো দুইটা কত দেওয়া আছে নয় দুগুণে আঠারো, তাহলে এক্স ওয়াই জেড এর মানের গড়, তো এটা সূত্রটা হচ্ছে কি বলেন তো X plus Y plus Z, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের এক দুই তিন, তাহলে আমাদের সূত্রটা কি ছিল মোট সংখ্যা, মোট সংখ্যা কত? এক্স ওয়াই জেড, আর আমাদের সংখ্যা কত? এক দুই তিন, এই জন্য আমরা এখানে লিখতে পারি কত? তিন। এইবার একটু ভালো করে একটু খেয়াল করেন তো, এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই মানের সমষ্টি কত পাইছি? আঠারো। তাহলে আমরা এক্স ওয়াই এর পরিবর্তে লিখলাম কত? আঠারো। আর এই জেড এর মান, এই জেড এর মানটা আমরা কত লিখছি বলেন তো? জেড এর মানটা লিখছি বারো। দেখেন এবার এই যে আমরা যদি এটা যদি যোগ করি, এই যে এটা যদি আমরা যোগ করি, বারো আর আঠারো যোগ করলে কত? তিরিশ। তিরিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি দশ, কত বলেন তো? দশ। তাহলে আমার অ্যান্সার কত? দশ আছে কি গতে। কত ইজি না? তো এইভাবে আমরা প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টারে, শুধু অ্যাভারেজ গড় না, আমরা বিসিএস এর ম্যাক্সিমাম প্রশ্নগুলো আমরা এভাবে সলিউশন করব। তো যদি আপনাদের আসলে পছন্দ হয় একটা লাইক, একটা কমেন্ট তো দিতেই পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।